নমস্কার, Tantubhavan-এর পুজো পর্বের স্পেশাল কালেকশনে আজকে কিন্তু সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা যেটা শুরু করব একদম একটা ট্র্যাডিশনাল শাড়ি দিয়ে, ভীষণ ঐতিহ্যপূর্ণ শাড়ি যেটার কোনো তুলনা হয় না, আর এত বছরও এটাকে কোনো কিছু দিয়ে রিপ্লেস করা যায়নি। অর্থাৎ পিওর সিল্ক যারা পরেন বা চান তারা শুধু পিওর সিল্কই নেন। এবার একটা মজার জিনিস দেখায়, এটা হচ্ছে সিল্ক মার্ক। আজকে যে পিওর সিল্কগুলো থাকবে প্রত্যেকটা সিল্ক মার্ক থাকবে, ঠিক আছে? আপনারা দেখে নেবেন, একদম সিল্কমার্ক অথেনটিক পিওর সিল্কে থাকবে। এই যে কালেকশনটা আজকে দেখাচ্ছি খুব সুন্দর একটা কালেকশন, দেখে নিন কালার ম্যাচিংটা আর ডিজাইনটা। এটার মধ্যে একটা টুইস্ট আছে, সেটাও আমি দেখাচ্ছি বা বলে দিচ্ছি। একদম। আচ্ছা, এটা কিন্তু কুচি পোর্শন, এটা কিন্তু আঁচল নয়, হ্যাঁ এইটা হচ্ছে আঁচল। ভালো করে একটু দেখিয়ে দিই, সেইটা বুঝতে যেতে সুবিধা হয়। এটা কিন্তু আঁচলের পোর্শন আর এটা কিন্তু বডি পোর্শন। কালার ম্যাচিংটা দেখুন ভীষণ অপূর্ব, খুব সুন্দর দেখতে। আমি কুচিটাও একবার ঘুরিয়ে দেখিয়ে দেবো। এবার আজকের পর্বে যে সব শাড়ি কুচি আঁচল থাকবে এরকম ব্যাপার নয়, এটা কুচি আঁচল বলে জাস্ট মেনশন করে দিলাম আপনাকে। একদম ইউনিক লেগেছে ডিজাইনটা, কালার ম্যাচিংটা অপূর্ব, ঠিক আছে? আর প্রত্যেকটা থাকবে সিল্ক মার্কের সঙ্গে। তো চলুন পরপর কালেকশনের কালারগুলো দেখাতে থাকি। আমি একটা শাড়ি খুলে আপনাদের দেখিয়ে দিলাম। এগুলোর মধ্যে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল নেই, প্রথমে মেনশন করে দিলাম, ঠিক আছে? আর বুকিং নাম্বার তো ফার্স্টেই দিয়ে দিয়েছি, যাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু বুকিং নাম্বারে গিয়ে বুক করতে ভুলবেন না, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। খুবই রিজনেবল রেটে হবে, ঠিক আছে? তবু বলে দিচ্ছি, আমি মেনশন করে দেবো ভিডিওর মধ্যে। দেখুন ওইটারই একটা কালার, এগুলো না চারটে পাঁচটা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, বাট সব কালার তো খুলে দেখানো বা দেখানো সম্ভব নয়। আমি জাস্ট এমনি দেখিয়ে দিচ্ছি, দুটো একটা করে প্রত্যেকটা স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি, বাস ডিজাইনগুলো আপডেট করানো আপনাদের কাছে, যে এই ডিজাইনের এই কালারগুলো কিন্তু আমাদের কাছে এসছে, জাস্ট এটুকুই দেখানো, ঠিক আছে? যারা পিওর সিল্ক পরতে পছন্দ করেন তাদের এত কিছু বলার দরকারই হবে না, তবু বলে দেওয়া। যারা প্রথমবার দেখছেন Tantubhavan-এর ইউটিউব চ্যানেলের ভিডিওয়ে সবাইকে স্বাগত, ঠিক আছে? আজকে দেখানো হচ্ছে পিওর সিল্কের কালেকশন উইথ সিল্ক মার্কের সঙ্গে। এটা কিন্তু সব সময় আপনারা দেখে নেবেন, যেখান থেকেই পিওর সিল্ক কিনবেন কিন্তু সিল্ক মার্কটা অবশ্যই চেক করে নেবেন। দেখুন শুধু ডিজাইনটা দেখে নিন কি অপূর্ব। এটা আঁচলের পোর্শন থাকছে আর ওটা থাকছে কিন্তু বডি পোর্শন, ঠিক আছে? ভীষণ সুন্দর। নাম্বার তো দেওয়াই রয়েছে, যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে কিন্তু পরপর বুক করবেন। দেখুন ডিজাইনটা দেখুন, টেম্পল বর্ডারটা দেখুন কি সুন্দর।
প্রত্যেকটা থাকবে কিন্তু সিল্ক মার্কের সঙ্গে। পুজোর প্রচুর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, প্রচুর অন্যান্য অনেক কালেকশনের মধ্যে অন্যতম হচ্ছে পিওর সিল্ক। এটা একটা ভীষণ ঐতিহ্যবাহী কালেকশন, তো সবাই এটা পরতে পছন্দ করেন। বিশেষত যারা এটা ছাড়া পরেনই না, এমন অনেক মানুষ আছেন যারা পিওর সিল্কই পরেন শুধু, তো তাদের জন্য এই কালেকশনগুলো দেখানো অবশ্যই। আর যারা প্রথমবার পরবেন বা পরতে চলেছেন তারা একবার পরে দেখবেন, এর থেকে হালকা শাড়ি আর এর থেকে ভালো শাড়ি বোধহয় হয় না। দেখুন ডিজাইনটা দেখুন, জাস্ট এখান থেকে দেখো অপূর্ব ডিজাইনটা, সত্যি ডিজাইনের মতো ডিজাইন। আঁচলের পোর্শনটা একটু দেখিয়ে দিই বন্ধুদের। দারুণ, প্রত্যেকটা কিন্তু সিল্ক মার্কের সঙ্গে থাকবে। এটার এই ডিজাইনটার আমি আপনাকে দেখালাম যেটা, এটা গ্রিন পারে, এটার সঙ্গে যদি আপনি আরো দু তিন রকম পাচ্ছেন সেটাও অ্যাভেলেবেল। জাস্ট দেখানোর জন্য একটা আমি স্যাম্পল দেখিয়ে দিলাম অনেক রকম ভ্যারাইটি দিয়ে ডিজাইনগুলো বোঝানোর জন্য, ঠিক আছে? আমি বারবারই একই কথা বলছি যে ডিজাইনটা অ্যাভেলেবেল, আর প্রত্যেকটা কিন্তু থাকবে সিল্ক মার্কের সঙ্গে। দেখে নিন শুধু কালার ম্যাচিংগুলো দেখুন, যে কোনো বয়সে যে কেউ জাস্ট পছন্দ হবেই, এটুকু গ্যারেন্টি। সবসময় ভিডিও দেওয়া তো পসিবল হয় না, বুঝতেই পারছেন পুজো চলে এসছে, প্রচণ্ড ভিড় থাকছে, তো সবসময় বলবো একটু আগে ভাগে আসার চেষ্টা করবেন যাতে অনেকটা সুন্দর করে অনেক সময় নিয়ে দেখানো যায় কালেকশনগুলো। আমরা সেই চেষ্টাই করি সবসময়। অনেক অপশান দিয়ে দিলাম, দেখে নিন। পেঁয়াজের খোলা ছাড়ালে যে কালারটা হয় না, ঠিক সেই কালারটা। প্রত্যেকটা কালেকশন আপনাদের মন ছুঁয়ে যাবে, এটুকু বলতে পারি। সেটা কি পিওর সিল্ক হোক বা অন্য যে কোনো শাড়ি হোক। দেখুন কি অপূর্ব একটা কালেকশন, রেড হোয়াইট। একদম ইয়াং বন্ধুরা যদি চান রেড হোয়াইট পরতে, অনেকেই পছন্দ করেন। এখন একটা ট্রেন্ড চলছে, পিওর সিল্কটা খুব পছন্দ করছে, যেহেতু লাইট কালার বা লাইট ওয়েটের শাড়ি পরার জন্য খুব লোকের একটা আগ্রহ তৈরি হয়েছে, তো সেই ক্ষেত্রে এইটা কালেকশনটা দেওয়া যেতে পারে। পিওর সিল্ক ম্যাক্সিমামটা লাইট কালারে বেশি ভালো আসে, ডিপ কালারও হয় না তা না, কিন্তু লাইট কালারটা খুব সোবার লাগে এবং ভালো লাগে। দেখুন এই একটা কালার কি অপূর্ব। এগুলো পরতে জাস্ট কোনো বয়স লাগবে না, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিন আর বুক করে দিন। একদম রিজনেবল রেটে হবে। রেটটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে গেলে আপনি জানতে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা থাকবে কিন্তু উইথ সিল্ক মার্ক, ঠিক আছে? Tantubhavan এরকম নতুন নতুন কালেকশন আপনাদের কেমন লাগছে এটা জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।